শীত পড়েছে জমিয়ে, ঘুরতে যাওয়া হয়নি। এরই মাঝে মনে পড়লো, উৎসা তো বেগুন পোড়া খায়নি। মিনি কিচেনে মিনি বেগুন নিয়ে চলে এলাম। উনুন ধরিয়ে সেটাতে পোড়াতে বসিয়ে দিলাম।
বেগুন পোড়া বানাচ্ছিস, সে তো বড় ভালো কথা।
এর পেছনে একটা বাস্তব কথা আছে, জানো কি তুমি সেটা?
বাস্তব কথা? সেটা আবার কি?
কাঁচা বেগুনের খেতে পোড়া বেগুনে কদর অনেক বেশি। জীবন যুদ্ধে পুড়বে যত, দাম বাড়বে তত বেশি। বলো তো বন্ধুরা, ঠিক বললাম নাকি?
বাবা, এ তো তত্ত্ব কথা, শিখলি কোথা থেকে?
লবণ, লঙ্কা, তেল, ধনা পাতা, পেঁয়াজ দিয়ে নাও বেগুন টমেটো মেখে।
উত্তর না দিয়ে কথা দিলি ঘুরিয়ে।
রান্না হলো, কবিতা হলো, নোটে গাছ গেল মুড়িয়ে।